আইএমএফ রিসেন্টলি একটা রিপোর্ট পাবলিশ করেছে, যেটাতে দেখা যাচ্ছে গ্লোবাল economic growth স্লো হয়ে গেছে। 2025 সালে গ্লোবাল economic growth হবে মাত্র 3%, যেটা 2000 থেকে 2019-এর অ্যাভারেজ 3.7% থেকে অনেক কম। ইনফ্লেশনের ক্ষেত্রে আরেকটা ইন্টারেস্টিং তথ্য আছে। global inflation 2023 সালে ছিল 6.8% এবং 2025 সালে সেটা নেমে হয়েছে 4.5%। শুনতে ভালোই লাগছে, তাই না? কিন্তু সমস্যা আসলে তা না। সমস্যা হলো এটা শুধু অ্যাভারেজ নাম্বার। আমেরিকাতে ইনফ্লেশন টার্গেট থেকে অনেক বেশি থাকবে, ইউরোপে গ্রোথ ফ্রাজাইল, চায়না ডিফ্লেশনের ঝুঁকি এবং সবচেয়ে বড় ব্যাপার হলো ট্রেড প্রোটেকশনিজম। ট্যারিফ বাড়ছে, যার মানে জিনিসপত্রের দামও বাড়ছে। মর্গান স্ট্যানলির মতে গ্লোবাল গ্রোথ 2025 সালে 2.9% হবে এবং এটা আরও কমতে পারে যদি ট্যারিফ আরও বাড়ে। মানে আপনার আর্নিং কমছে, কিন্তু জিনিসপত্রের দাম বাড়ছে। এটাই হচ্ছে বর্তমান ইকোনমির রিয়েলিটি। এই অবস্থায় আপনার আসলে কি করা উচিত? আপনার কি ইনকাম বাড়ানোর দিকে ফোকাস করা উচিত, নাকি এক্সপেন্স কমানোর দিকে?